আর যদি বলো যে আমার বর আসতে চাই কিনা, হ্যাঁ সে 100% আসতে চায়। আর সে সবসময় চায় যে বাংলাদেশে আমি আমি যেখানে থাকবো সেখানেই থাকতে চায় সে। আর বাংলাদেশে সেটেল হতে চাই আমরা, আর আমরা বাংলাদেশে সেটেল হব, আমাদের ইচ্ছা আছে, আমার বরেরও আমারও দোনোজনের ইচ্ছা যে লাস্ট পর্যায়ে এসে, এটা আসলে অনেকেই বলে যে আপু তোমরা কি বাংলাদেশে সেটেল হচ্ছ, তোমরা আসলে কোথায় সেটেল হবা, তোমাদের ফিউচার প্ল্যানিংটা কি, তো আমাদেরকে একটু খুলে বলো তোমাদের প্ল্যানিংয়ের ব্যাপারটা, যে তোমরা কোথায় চাচ্ছ যেতে বা তোমাদের ফিউচারে কোথায় আমরা দেখতে পারবো। যেহেতু এখন পাকিস্তানে আছি, কিন্তু কথা হয়েছে যে আমার ফিউচারে হচ্ছে যে বাংলাদেশে সেটেল হওয়ার খুব ইচ্ছা রয়েছে, কারণ আমার আসলে বাংলাদেশ আমার আর নিজের দেশ বাংলাদেশ, তাই আমার বাংলাদেশে আসার খুব ইচ্ছা, বাংলাদেশে স্টে করার ইচ্ছা, সারা জীবন থাকার ইচ্ছা। এখন বাকিটা তো আসলে বলতে পারবো না কি হয়, সো দেখা যাক। তবে হ্যাঁ, এই মুহূর্তে হয়তো আসতে পারতেছি না, এই মুহূর্তে আসলে কস্টিংটা একটু বেশি পড়ে যাবে, তারপরে সব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে আসলে আমাদের কাছে ওরকম ব্যবস্থা নেই। বাট হচ্ছে যে আমরা আসবো বাংলাদেশে, আর আমরা বাংলাদেশে সেটেল হওয়ার অনেকটা প্ল্যানিংয়ে আছি আমার বর আর আমি। আর যদি বলো যে আমার বর আসতে চাই কিনা, হ্যাঁ সে 100% আসতে চায়। আর সে সবসময় চায় যে বাংলাদেশে আমি আমি যেখানে থাকবো সেখানেই থাকতে চায় সে। আর আমরা তো পাকিস্তানে অলরেডি 2 বছর ডান করে দিলাম, তো আমরা চাই যে বাংলাদেশে 2 বছর থেকে দেখি যে বাংলাদেশে থাকা যায় কিনা, ও থাকতে পারে কিনা। যেমন দেখা যাচ্ছে পাকিস্তানে আমি থাকতে পারতেছি না, আমার খাওয়া দাওয়ার সমস্যা, সব কিছু সমস্যা। এখন দেখা যাক যে বাংলাদেশে দেখ কি অবস্থা, এখন দেখা যাক যে বাংলাদেশে ও থাকতে পারে কিনা। তবে বাংলাদেশে থাকতে পারবে, কারণ ও যে রুটি খায়, রুটি বাংলাদেশে আছে, সবজিও বাংলাদেশে আছে, তো ওর খাওয়া সব জিনিসই পায়। ওরা তো বেশি কিছু খায় না, রুটি আর সবজি খায় শুধু। কিন্তু আমাদের খাবারের মধ্যে আমাদের মাছ টাছ আছে, আমরা বাঙালিরা অনেক খাবার খাই, যেটা আসলে আমাদের না হলেই নয়। আর সে তো মাছ খায় না, একদমই খায় না। আপনারা তো হয়তো বা জানেনই সে পাকিস্তানি, তাকে অনেক ভিডিওতে আমি মাছ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সে চেষ্টা করেও সে খায় না। যাই হোক, তারপরেও আসলে মানে চলাফেরা সব কিছুর দিক দিয়ে আমার কাছে বাংলাদেশি বেস্ট লাগে। আমি বাংলাদেশে থাকতে পছন্দ করি আর বাংলাদেশে থাকতে চাই। যতদিন বাংলাদেশ থেকে দূরে আসছি ততদিনে বুঝতে পারলাম যে আসলে বাংলাদেশ থেকে দূরে থাকা আমাদের সম্ভব নয়। শুধু আমি না, আরও যারা বাঙালিরা আছেন বিদেশে যারা থাকেন, আসলে থাকা কষ্টকর। কারণ বিদেশে আসলে আমাদের মতো মানুষের থাকা সম্ভব না, কারণ আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের মতো চলতে পছন্দ করি। তো সেখানে বিদেশে এসে মানে এভাবে চলা যায় না, আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তো আমি চাই যে অলওয়েজ বাংলাদেশে এসে বাংলাদেশের প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির সঙ্গে থাকার। তবে হ্যাঁ, আমাকে আমার অনেক বন্ধু বান্ধবরা মেসেজ করে, আমার ফ্যান ফলোয়ার্সরা মেসেজ করে বলে যে আপু তুমি বাংলাদেশে সেটেল হও, আমাদের অনেক ভালো লাগবে, বাংলাদেশে সেটেল হও। তবে ইচ্ছা আছে সেটেল হবার, বাকিটা তো উপর আল্লাহ বলে দিবে যে সত্যি হবে কি না, এই বাস্তবায়ন মানে এই স্বপ্নটা বাস্তবায়িত হবে কি না। তবে আমাদের দোনোজনেরই ইচ্ছা আছে, ওরও মোটামুটি ইচ্ছা আছে, আর আমার তো ইচ্ছা আছেই বলতে গেলে, তোমরা তো বুঝতেই পারতেছো যে আমার এই বিষয়ে পুরোপুরি ইচ্ছা আছে। তো এখন হচ্ছে যে বাংলাদেশে আসতে গেলে কিন্তু আমাদের একটু টাকার কস্টিং খরচটা বেশি লাগবে। আর তারপরে বাংলাদেশে থাকতে গেলেও আমাদের খরচটা অনেক বেশি পড়বে, কারণ তোমরা জানোই যে বাংলাদেশে থাকতে গেলে থাকা খাওয়াটা বেশ এক্সপেন্সিভ। এখানে তো ধরো নিজেদের বাসা, নিজেদের সব কিছু, এখানে আমাদের খরচ কিন্তু তেমন নেই, কিন্তু বাংলাদেশে কিন্তু আমাদের খরচ আছেই, কারণ বাংলাদেশে সব ভাড়া থাকতে হবে, ভাড়া থাকতে হবে। তারপর হচ্ছে যে বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব কিছু নিজেদের পেড করতে হবে, নিজেদের বিজনেসের ব্যাপারটা নিজেদেরকে হ্যান্ডেল করতে হবে। তো সব মিলিয়ে একা থাকা তো সম্ভব নয়, মানে অনেক সব কিছু নিজের কস্টিং আছে। এখানে তো শ্বশুর বাড়ি সব। তো তারপরে সব মিলিয়ে দেখো আমাদের খরচটা অনেক বেশি। সেক্ষেত্রে তোমাদের ভাইয়ার একটা ভালো বিজনেসের ব্যবস্থা করতে হবে, কারণ বিজনেস ছাড়া তো চলা মুশকিল। আর সে তো বাংলাদেশে জব করতে পারবে না, সে ভাষা জানে না, আর সে লাইফে কখনো জব করেও নাই, কোনোদিন জব করবেও না, পাকিস্তানের মধ্যেও করে নাই। ও নিজেদের কাজই করবে, নিজেদের ব্যবসায়ী আমাদেরকে আবার চালু করতে হবে এখানে গিয়ে। তো নিজেদের একটা ব্যবসা চালু করতে গেলেও মিনিমাম তাও 10 লাখ টাকার মতো তো লাগবেই, তাই না? আসা যাওয়া মিলিয়ে তাও ধরো সব মিলিয়ে 15-20 লাখ টাকা তো ডেফিনেটলি লাগবে একটা ভালো ব্যবসা দাঁড় করাতে গেলে। তো আমাদের খরচটা অনেক বেশি পড়ে যাবে আমাদের দুজনের। তবে সব মিলিয়ে এটাই বলতে পারি যে আমরা অনেক চেষ্টায় আছি দোনোজনই, ও চেষ্টায় আছে, আমিও চেষ্টায় আছি। আর বাকিটা তো উপরওয়ালার ইচ্ছা, তিনি যদি চান তাহলে আমরা আসতে পারবো, না হলে তো না। তবে আমার ইচ্ছা যেটা, যে ভবিষ্যতে আমি আমার দেশেই স্টে করতে চাই, আমি ওখানেই থাকতে চাই। ফিউচারে আমার সবসময় ইচ্ছা যে আমি ফিউচারে দেশে থাকবো, দেশের মাটিতেই জীবন কাটাবো। আর আমার বর কখনোই অরাজি না, বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক কখনোই আমাদেরকে বলেনি তোমরা যেও না। তারা আমাদের ভালোর জন্য, আমাদের যেটা ভালো হয় সেটা করতে বলে, কখনো আমাদের ব্যাপারে ইন্টারফেয়ার করেনি এখনও পর্যন্ত। তো আমরা সেটাই চাই যে আমরা আমাদের ব্যাপারগুলো নিয়ে আসলে ভাবি একটু কি হবে। আর আমার বর তো ব্যাস যা বলবো তাই, আমার বর দেখেন আবার মুরগি দেখতেছে। আজকে বৃষ্টি হচ্ছে তো বাইরে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ওয়েট করে থাকো, আমাদের দেখা যাক আমাদের ফিউচার প্ল্যানিংয়ে কি আসে। এখন অবধি তো কিছু বলতে পারছি না, বাকিটা দেখা যাবে। Thank you, আর আমাদেরকে ভালোবাসা দাও। আর কারা কারা আমাদেরকে বাংলাদেশে দেখতে চাও কমেন্ট করো।